আগরতলা পুর নিগমের 14 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেবের উদ্যোগে মেয়র দীপক মজুমদারের জন্মদিন উপলক্ষে একাধিক সমাজ কল্যাণমুখী কর্মসূচির আয়োজন করা হয়। এই উপলক্ষে ওয়ার্ড এলাকার স্বচ্ছ ভারত অভিযানের অংশ হিসেবে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করা হয়। পাশাপাশি 70 ঊর্ধ্ব বয়স্ক নাগরিকদের বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসকদের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা, ডাক্তারি পরামর্শ ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। এদিন মেয়রের জন্মদিন উপলক্ষে আগরতলার বটতলা কালী মন্দিরে বিশেষ পূজার্চনা করেন মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দা ও ওয়ার্ডের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমাদের এই এলাকার সকলের প্রিয় বিধায়ক, উনি আগরতলা পুর নিগমের মেয়র সাহেবও বটে, ওনার আজকে শুভ জন্মদিবস। তাই এই শুভ জন্মদিবসকে সামনে রেখে এই সাতরামনগর মণ্ডল অন্তর্গত সকল ওয়ার্ডেই কোনো না কোনো কর্মসূচি নিয়েছেন। তো আমি যেহেতু এই 14 নম্বর ওয়ার্ডের একজন কার্যকর্তা, তাই এই ওয়ার্ডও কর্পোরেটর জানিয়েছেন, অনেকগুলি কর্মসূচি নিয়েছে। সকালেই প্রত্যেকটি বুথে স্বচ্ছ ভারত অভিযান হচ্ছে ওনার জন্মদিনকে, শুভ জন্মদিবসকে সামনে রেখে। তার পরবর্তী কর্মসূচি হয়েছে 11টা থেকে আমাদের আয়ুষ্মান ভারতের ডাক্তারবাবুরা রয়েছেন, পাশাপাশি এই ওয়ার্ডের একজন সম্মানীয় ওয়ার্ড কমিটির সদস্য রয়েছেন ডাক্তার অর্জুন দাস।